নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি মেলায়। প্রথম পর্বের ভিডিওটাতে আমি শেয়ার করেছি, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। আর দ্বিতীয় দিন মেলায় গিয়েই আমি এই চশমার দোকানে চলে এসেছি, কারণ কি সন্ধ্যার পরে পরবো বা একটু একটুখানি স্টাইলিং করার জন্য কি কিনবো সেটাই। আর ওই যে ছেলেটা, যে ভাইটা কি বিক্রি করছে, ওকে জিজ্ঞেস করছি, আমি নিজেই ট্রাই করছি, নিজেই বলছি দেখ তো আমাকে কোনটা ভালো লাগছে। এদিকে জিষ্ণুর বায়না ছিল আগের দিন টুপি কিনবে, তো আমি ওকে বলেছিলাম যে বাবা আমি তোমাকে নিয়ে আসবো, তখন তোমাকে কিনে দেবো। তারপরে আমরা চলে এলাম এইসব বাসনপত্র আর আমাদের সংসারের টুকিটাকি জিনিসগুলোই কিন্তু ভালো লাগে। আগের দিন মেলায় এসে তেমন কিছু কিনতে পারিনি, তাই এই দিনে অনেক কিছুই কিনে নিয়েছি, যেটা আপনাদের ভিডিও শেষে শেয়ার করব যে কী কী কিনলাম। তো সব কিছুই দেখছি। এই দোকানটা বেশ বড় ছিল আর অনেক জিনিস ছিল, অনেক সংসারের অনেক জিনিস, যেগুলো দেখে শুধু মনে হচ্ছে কোনটা নেব আর কোনটা রাখবো। তারপরে আমার বর পড়লো এই চপারটা নিয়ে, ওর একটা এরকম চাইনিজ চপার খুব পছন্দ, যেগুলো মাংস মাছ কাটতে সুবিধা হবে। আর এই জিনিসটা এই ছাঁকনি টাইপের, তো দেখে দেখে কেনাকাটা করে তারপর আমরা মোমোর দোকানে চলে এসেছি। সেদিন মেলায় তেমন ভিড় ছিল না, কারণ রোজা শুরু হয়েছে, সেই কারণে মেলার ভিড়টা কম। আমরা ঠিক ওই আটটা নাগাদ গিয়েছিলাম, যেহেতু ওই সময় নামাজ পড়া থাকে, তারপর ইফতারের টাইম থাকে সন্ধ্যাবেলা, সেই জন্য ভিড় অনেক কম ছিল। এই দোকানে মোমোটা খেয়েছি, বেশ ভালো ছিল। তারপরে আবার ভালো ছিল বলে আবার নেওয়া হয়েছে। তার আগে আবার পাপড়ি চাট নিয়ে এসেছে। পাপড়ি চাটটা আমার খুব একটা পছন্দ না, ছেলে আর ছেলের বাবা খেয়েছে, কিন্তু মোমো আবার নেক্সট টাইম নেওয়া হয়েছে। মোমোগুলো বেশ ভালো ছিল। আগের দিন মেলার ভেতর থেকে মোমো খেয়েছিলাম, ওটা ছিল পঞ্চাশ টাকায় পাঁচটা দিয়েছিল। এখানে একটু প্রাইসটা বেশি, তবে কোয়ালিটি খুব ভালো ছিল। জিষ্ণুর মেলায় ঘোরা টোটাল তিন দিন হয়েছে। দ্বিতীয় দিন গিয়েছিল ওর মেজো কাকার সঙ্গে, তার জন্য আজকে আর ওকে কোনো রাইড চড়তে দিইনি, আজকে শুধু খাওয়া দাওয়া এইসবই হয়েছে। তারপরে চলে এলাম বেলুন শ্যুট করতে। আমার তো ভীষণ পছন্দের
এই গেমটা আমি সেকেন্ডবার খেলছি। প্রথমবার খেলেছিলাম তখনও প্রাইজ নিয়েছিলাম, আর এইবার জানি না আমার কেন ভীষণ ভালো লাগে খেলতে। আমার ছেলে কিন্তু পারেনি, একটাই ফাটাতে পেরেছিল, আমি টোটাল চারটে ফাটিয়েছিলাম।
রাত তখন বাজে এগারোটা, তখন আমরা বিরিয়ানি নিয়ে বাড়ি ফিরি। বিরিয়ানি আমার ছেলের তো ভীষণ ফেভারিট, ব্যাস বিরিয়ানি হলে আর কোনো কথা নেই। তো রাত যেহেতু বেড়েছে, অল্প করে বিরিয়ানি খেয়ে ঘুম দিলাম। সকালবেলায় আপনাদের সঙ্গে এই যে কী কী কিনেছি সেগুলো শেয়ার করে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের গুল্লুর জন্য, মানে আমার দেওরের ছেলের জন্য কিনেছিলাম। আর এই কাঁচিটা নিয়েছে আর চপারটা নিয়েছে, এগুলো আমার বরের পছন্দের। আর এই যে বোলটা নিয়েছি, বোলটা আমার খুব পছন্দ হয়েছে। হাতা চামচ অনেক কিছুই দেখেছি, আমার কিন্তু ছোটোটা বেশ পছন্দ হয়েছে। আমার এত ছোটো সাইজের নেই। আর এটা হচ্ছে একটা সবজি পিলার, এটাও বেশ ভালো ছিল।
আর তারপরে হচ্ছে আমার এইটা নষ্ট হয়ে গিয়েছিল, ছিল না, সেই জন্য মানে সবজি টবজি বিট গাজর বেশ ভালো হয়। এটা হচ্ছে তরকা ফোড়ন দেওয়ার জন্য বা ফোড়ন সম্বার দিতে গেলে খুব ভালো হবে। এটা হচ্ছে লবণের কৌটো, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। টুকিটাকি অনেক কিছুই কেনা হয়েছে। এটা হচ্ছে ছেলের টুপি, তারপরে হচ্ছে এই যে চামচগুলো গোল্ডেন কালার, এগুলো বেশ কিন্তু অনেক দিনই কালার থাকে, সেইভাবে যদি যত্নে রাখা যায়। আর এই যে এই দুটো কিনেছি, এই যে এইগুলো একটু ঢং করার জন্য কিনেছি। আর এই বোতলটা আমি আগের দিন মেলায় গিয়ে কিনে এনেছিলাম। তো এই যে তেল আমি অলরেডি ব্যবহার করা শুরু করে দিয়েছি। আর এই ছোটো ছোটো ক্লিপগুলো, এগুলো একটু যখন রিলস বানাবো একটু পরবো, তাই শখে কিনেছি। আর এটা কিনেছি আমার বোনের জন্য। এই টুকিটাকি কেনা হয়েছে। আর এই যে ক্লেচার নেওয়া হয়েছে মার জন্য আর আমার জন্য। তারপরে এই ছোট ছোট গজাগুলো নিয়ে বাড়ি ফিরি। এই ছিল আমার মেলার গল্প। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।